বন্ধুরা, সবচেয়ে স্মৃতিবহ, সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভবনটি ঢাকা শহরের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তার নাম হচ্ছে কার্জন হল। এই এই হলটি শুধু একটি বিল্ডিং নয়, এটি একটি আন্দোলনের প্রতীক, এটি একটা ইতিহাস, এটি আমাদের জাতীয় চেতনার মাইল ফলক। বিশেষ করে সাইফুল ইসলাম নামে এক অডিয়েন্স ভাইয়ের কমেন্টের জন্য এই ভিডিওটি করা। সুতরাং চলুন ফিরে যাই ইতিহাসের পাতায়, জানি এই কার্জন হলের গল্প, এর গৌরবময় পথ চলা, এর সংগ্রাম, এর স্থাপত্য এবং আমাদের প্রজন্মের কাছে এর গুরুত্ব। শাহবাগ থেকে শুরু হলো আমাদের ছোট্ট এক যাত্রা। চারপাশে ব্যস্ত ঢাকার নিত্য চেনা মুখ, গাড়ির শব্দ, মানুষের হেঁটে চলা, তার মাঝে কোথাও যেন একটা পুরনো সময়ের ছায়া টেনে নিয়ে যায়। এই পথটা কেবল রাস্তা নয়, এটা ইতিহাসের দিকে এগিয়ে যাওয়া এক যাত্রা। ডানে বামে পুরনো গাছ, শহরের কোলাহলে হারিয়ে যাওয়া কিছু নীরবতা, আর সামনে এগিয়ে আসছে আমাদের আজকের গন্তব্য কার্জন হল। মেইন গেট দিয়ে ঢুকতেই চোখে পড়ে কার্জন হলের রাজকীয় স্থাপত্য। লাল ইটের গাঁথনিতে মোড়ানো এই ভবন যেন সময়ের ভাষা বলে, ইতিহাস, ঐতিহ্য আর জ্ঞান চর্চার এক অনন্য মিলন মেলা। প্রবেশ করতেই মনে হয় যেন এক শতাব্দী পিছনে ফিরে গেছি। উঁচু মিনার আর বৃত্তাকার খিলানগুলো বলছে হাজার অজানা কাহিনী। প্রতিটি ইটে ইটে লুকিয়ে আছে ব্রিটিশ আমলের নিখুঁত কারুকাজ। এই ভবনের নির্মাণ শুরু হয় উনিশশো চার সালে। তৎকালীন ভারতের ভাইসরয় লর্ড কার্জনের নামেই এই নামকরণ করা হয় কার্জন হল। মূলত ব্রিটিশ শাসনামলে এই ভবনটি বানানো হয়েছিল ঢাকা কলেজিয়েট স্কুল অ্যান্ড বিজ্ঞান চর্চার জন্য। তবে পরে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত হয় এবং দীর্ঘকাল বিজ্ঞান অনুষদের ভবন হিসাবে ব্যবহৃত হয়েছে। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। তখন এই হলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানের ক্লাস ও পরীক্ষার অনুষদের হিসেবে ব্যবহার করা হয়। এই ভবনের প্রতিটি দেওয়াল যেন শত বর্ষের ইতিহাস নিজের মধ্যে ধারণ করে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষের ছাত্রদের গণজামায়াত, বক্তৃতা এবং সংগ্রাম সবকিছু ঘটেছে এই হল চত্বরের মধ্যে। কার্জন হলের স্থাপত্যশৈলী ইন্দো সারাসেনিক আর্কিটেকচারের একটি নিখুঁত উদাহরণ। লাল ইটের গাঁথনিতে গম্বুজ, খিলান এবং মিনার ব্যবহার করে নির্মিত ভবনটি মধ্যপ্রাচ্য ইউরোপীয় ডিজাইনের মিশ্রণ। বিশেষ করে বড় বড় গম্বুজ এবং খিলানগুলো এটিকে ঐতিহ্যবাহী এবং রাজকীয় একটি রূপ দিয়েছে। প্রতিটি করিডোর, জানালা ও দরজার মধ্যে ফুটে ওঠে বিশ শতকের শৈল্পিক নকশার ছাপ। শত শত বছরের আগের এই ইট বা বালি দিয়ে তৈরি যে ভবনটি এখনো দেখেন কি সুন্দরভাবে, কি হার্ডওয়ার্ক, কি মজবুত ভাবে দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে এই সাধ্য যেন করা হয়েছে বেশ কিছুদিন আগে, এত মজবুত ভাবে তৈরি করা আছে এই ভবনটি। উনিশশো বাউান্ন সালে ভাষা আন্দোলন আমাদের জাতীয় ইতিহাসের একটি গর্বের অধ্যায়, আর সেই অধ্যায়েরই একটি অবিচ্ছেদ্য অংশ হচ্ছে এই কার্জন হল চত্বর। কার্জন হল শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি আন্দোলনের কেন্দ্রবিন্দু। উনিশশো সাতচল্লিশ সালের পর বাংলা ভাষা নিয়ে যে আন্দোলন গড়ে ওঠে তার সূচনা ও সংগঠনের অধিকাংশই এই কার্জন হল প্রাঙ্গণ থেকে হয়েছে।
ভাষা আন্দোলনের সময় ছাত্রছাত্রীদের মিটিং, পরিকল্পনা ও প্রচার এই ভবন থেকে পরিচালিত হয়েছিল। তাই কার্জন হলের গাঁথনের ভিতর শুধু ইট আর সিমেন্ট নেই, আছে স্বপ্ন, সংগ্রাম ও স্বাধীনতার চেতনা। বর্তমানে কার্জন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের অন্তর্ভুক্ত এবং এটি এখনও একাডেমিক কার্যক্রমে ব্যবহৃত হয়। তবে ইতিহাসপ্রেমী, পর্যটক এবং শিক্ষার্থীদের কাছে এটি এক দর্শনীয় স্থান। অনেকে এখানে এসে ছবি তোলে, ইতিহাস জানে আর এক ধরনের আধ্যাত্মিক প্রশান্তি অনুভব করে। কার্জন হল আজও স্থিরভাবে দাঁড়িয়ে আছে সময়ের ঝড়ঝাপটা পেরিয়ে, এক নীরব অভিভাবকের মতো। চোখের সামনে যে ভবনটি দাঁড়িয়ে রয়েছে, এটি কিন্তু একটা শুধু ভবন নয়, এটি শুধু একটা বিল্ডিং নয়, এটি এক আন্দোলনের প্রতীক। এটি এক শত বর্ষের অনেক ইতিহাসের নীরব সাক্ষী। বন্ধুরা, এই ছিল আজকের মতো কার্জন হল নিয়ে আমাদের জানার ছোট্ট একটি যাত্রা। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও কোথায় করতে চান, দেখতে চান, অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।